তুমি কি কখনো গভীরভাবে ভেবেছ, একজন নারী আসলে কোন আচরণে একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয়? কোন মনোভাব তাকে কাছে টেনে আনে, আর কোন অভ্যাস চুপিসারে দূরে সরিয়ে দেয়? আজ আমরা এমন একটা মনস্তাত্ত্বিক সত্য নিয়ে কথা বলবো, যা কথা হিসাবে খুব সাধারণ শোনালেও বোঝা মোটেও সহজ নয়। মেয়েদের মন বোঝা পৃথিবীর কঠিন কাজগুলোর একটি, এটা বহু মনোবিজ্ঞানীই বলেছেন। ফ্রয়েড তো মজা করে বলেছিলেন, নারী আসলে কি চায়, এটাই আমার জীবনের সবচেয়ে জটিল প্রশ্ন। আসলে একজন মেয়ে শুধু দেখে না তুমি তার জন্য কতটুকু করছ, সে আরও ভালোভাবে লক্ষ্য করে তুমি নিজের প্রতি কতখানি দায়বদ্ধ। তুমি যদি নিজের মূল্যবোধকে অবহেলা করো, নিজের সীমা ভেঙে দাও, আত্মসম্মান হারিয়ে ফেলো, তাহলে হয়তো সে তোমাকে পছন্দ করবে, কিন্তু সম্মান কখনো করবে না। এখানেই প্রথম গোপন মনস্তত্ত্ব লুকিয়ে আছে। নারী কখনোই ভাঙা, দুর্বল বা নিজেকে খাটো করে ফেলা পুরুষকে শক্তিশালী ভাবে না। প্রত্যেক ছেলের জীবনে কখনো না কখনো এমন সময় আসে যখন মনে হয় কোনো মেয়েকে খুশি করার জন্যে নিজের সব কিছু ত্যাগ করে দিতে হবে। অথচ এটাই সবচেয়ে বড় ভুল। নিচে নামের সেই দার্শনিক বলেছিলেন, যে নিজের ইচ্ছা ভুলে যায় সে অন্যের ইচ্ছার দাস হয়ে যায়। তুমি যদি সবসময় হ্যাঁ বলতে বলতে নিজের অবস্থান হারিয়ে ফেলো, যদি নিজের জীবন, নিজের পছন্দ, নিজের পরিচয় ভুলে যাও শুধু কাউকে পাওয়ার জন্যে, তাহলে খুব ধীরে ধীরে সেই মেয়ের চোখে তুমি হয়ে যাবে পূর্বানুমানযোগ্য, ক্লান্তিকর এবং দুর্বল একজন মানুষ। কারণ যখন তুমি নিজের শক্তি ছেড়ে দাও, তখন কেউ তোমাকে আকর্ষণীয় মনে করে না, বরং বিরক্তিকর মনে হয়। ভাবো তো, কেন এত দার্শনিক সম্পর্ক নিয়ে সতর্ক করেছেন? শোপেনহাওয়ার পর্যন্ত বলেছেন, ভালোবাসা আসলে এক ধরনের মায়াজাল। তিনি বিশ্বাস করতেন নারী পুরুষের টানটাই প্রকৃতির খেলা, প্রজন্ম চালিয়ে নেওয়ার একটি ব্যবস্থা। মানে তুমি যখন ভাবছ কারো জন্যে নিজের সব কিছু ছেড়ে দিচ্ছ, আসলে তুমি তার জন্য নয়, তোমার নিজের মনের তৈরি এক বিভ্রমের জন্য ত্যাগ করছ। dark psychology একটা বিষয় খুব স্পষ্টভাবে বলে, নিজেকে ছোট করে কাউকে পেতে গেলে সম্পর্ক কখনো টেকে না। তাহলে প্রশ্ন হল, মেয়েরা আসলে কি চায়? উত্তর খুব সহজ। একজন নারী সেই পুরুষকেই পছন্দ করে যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে, যে নিজের সীমা জানে, যে ভুল হলে না বলতে পারে এবং নিজের আত্মসম্মান ঠিক রাখে।
মেয়েরা দেখতে চায় তোমার ভেতরে স্থিরতা আছে কিনা, তুমি কি চাপের মুহূর্তেও নিজের নীতি ধরে রাখতে পারো। আর তুমি যদি নিজের পরিচয় হারিয়ে ফেলো, তবে আকর্ষণ নিজে থেকেই হারিয়ে যাবে। তাই মনে রাখো, কাউকে পেতে গিয়ে কখনোই নিজের শক্তি, সীমা বা চরিত্র বিসর্জন দেবে না। একজন মেয়ে তখন তোমাকে সত্যিকারে মূল্য দেবে যখন তুমি নিজের শক্তি, নিজের মানসিক স্থিরতা এবং আত্মসম্মান বজায় রাখবে। দার্শনিক নিচে বলেছিলেন, প্রেমেও টিকে থাকে সেই যার ভেতরে নিজের শক্তি অটুট থাকে। এটাই সেই অদৃশ্য সত্য। এখন প্রশ্ন তোমার কাছে, তুমি কি কারো জন্যে নিজের পরিচয় ত্যাগ করবে, না নিজেকে আরও শক্তিশালী করে সম্পর্কটাকে সুন্দর করবে? নিজেকে বদলাও, কাউকে পাওয়ার জন্য নয়, বরং নিজের মূল্য বুঝে ওঠার জন্য।